প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন প্রধানমন্ত্রী ওনার মায়ের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন গয়ায়, সে এই মুহূর্তে খবর পাওয়া গেছে। তবে বিষ্ণুপদ মন্দিরে হবে নিয়ম মেনে অনুষ্ঠান, নির্বাচনী স্টান্ট এমনটাই কটাক্ষ বিরোধীদের। কারণ একদিকে যখন প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, ঠিক এই দিনকেই বেছে নিয়েছেন প্রধানমন্ত্রী। ঠিক এই দিনেই গয়ায় মা পিণ্ডদান করবেন প্রধানমন্ত্রী মোদী। তবে জন্মদিনের দিন মার পিণ্ডদান এই বিষয়টা নিয়ে কিন্তু বিরোধীরা কটাক্ষ করতে শুরু করেছে। বিরোধীদের বক্তব্য যে নির্বাচনী স্টান্ট হচ্ছে প্রধানমন্ত্রীর এই কার্যক্রম। বিস্তারিত তবে সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, জন্মদিনের দিন মায়ের পিণ্ডদানকে এবার কটাক্ষ করছে বিরোধীরা, কি বলবে?
দেখো, বিষয়টা হচ্ছে যে বিহারকে ঘিরে একটা, নরেন্দ্র মোদীর মা অপমানকে ঘিরে একটা তীব্র বিতর্ক তৈরি হয়েছে। আর এই যেটা জানা গেছে যে সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনের দিন, সেই দিনকে নরেন্দ্র মোদী বিহারের গয়ায় যাবেন এবং সেখানে বিখ্যাত বিষ্ণুপদ মন্দিরে তিনি মায়ের নামে পিণ্ডদান করবেন। যেটা জানা যাচ্ছে যে এই তার এই মানে বিষয়টি প্রকাশ্যে আসার পরে এখনো পর্যন্ত যদিও সরকারিভাবে কোনো কিছু ঘোষণা হয়নি, কিন্তু এটা জানা গেছে যে নরেন্দ্র মোদী ওই দিনকে বিহারে থেকে পিণ্ডদান করবেন। নরেন্দ্র মোদীর মা মারা গেছেন দু হাজার বাইশ সালে, তারপরে দু হাজার তেইশ সালে তার ভাই বারাণসীতে পিণ্ডদান করেছিলেন নরেন্দ্র মোদীর মায়ের নামে। কিন্তু নরেন্দ্র মোদী কেন আবার দু হাজার পঁচিশ সালে এসে জন্মদিনের দিন পিণ্ডদান করবেন, এই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই বিরোধীরা কটাক্ষ করতে শুরু করেছে। তাদের বক্তব্য হচ্ছে যেহেতু নরেন্দ্র মোদীর মায়ের নামে অশ্লীল কথাবার্তা হয়েছে, সেই নিয়ে রাজ্য জুড়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, সেই জন্যই নরেন্দ্র মোদী এটাকে একটা নির্বাচনী অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছেন এবং মায়ের নামে অপমান হয়েছে বলে তিনি মায়ের নামেই এখানে এসে পিণ্ডদান করবেন, যাতে মানুষের মনে তার মায়ের নামের একটা সেন্টিমেন্ট তৈরি হয় এবং সেটাকে তিনি বিহার নির্বাচনে ক্যাশ করতে পারেন। যদিও এই বিষয়টি বিজেপির তরফ থেকে তীব্র নিন্দা করা হয়েছে। তাদের বলা হয়েছে যে নরেন্দ্র মোদীর মায়ের নামে প্রথমে কটাক্ষ করা হয়েছে, নরেন্দ্র মোদীর মায়ের নামে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে ভোটাধিকার মঞ্চ থেকে। তারপরে আবার নরেন্দ্র মোদী তার মায়ের নামে পিণ্ডদান করতে আসবেন, তার মতো একজন ব্যস্ত লোক, তিনি সারা বিশ্ব ঘুরে বেড়ান, দেশের বিভিন্ন জায়গায় যান, তার ভাই পিণ্ডদান যেটা লৌকিক আচার মেনে তিনি সেটা করেছেন। কিন্তু নরেন্দ্র মোদীর মনে হয়েছে যে আজকে দাঁড়িয়েও নরেন্দ্র মোদীর মায়ের নামে যখন অশ্রাব্য ভাষায় গালিগালাজ হচ্ছে, তার দিক থেকেই কোনো কিছু একটা খামতি আছে, সেই জন্যই তিনি নতুন করে নিজের দিক থেকে তিনি গয়ায় পিণ্ডদান করতে চেয়েছেন। কারণ গয়া পিণ্ডদান করার জায়গা হিসেবে সারা পৃথিবী বিখ্যাত। সনাতন ধর্ম যারা বিশ্বাস করেন তারা গয়াতে পিণ্ডদানকে মহাপুণ্য মনে করেন এবং মনে করেন যে গয়াতে পিণ্ডদান করলেন পূর্বপুরুষরা সেই পিণ্ডটা গ্রহণ করে। আর সেই জন্যই নরেন্দ্র মোদী নিজের মানসিক শান্তির জন্য সতেরোই সেপ্টেম্বর গয়ায় পিণ্ডদান করার ইচ্ছা প্রকাশ করেছে। আর সেই বিষয়টিকে নিয়ে বিরোধীরা এই ধরনের বিতর্ক তৈরি করছে। কারণ তারা যখন নরেন্দ্র মোদীর মাকে অশ্রাব্য গালিগালাজ করতে ছাড়েনি, তখন আজকে পিণ্ডদান নিয়ে বিতর্ক তৈরি করছে, নির্বাচনী স্টান্ট বলে কটাক্ষ করছে। কিন্তু এরকম কিছু নয়, কারণ এনডিএ সরকার গত পাঁচ বছরে বিহারে যা কাজ করেছে, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবে যা কাজ করেছে, তাতেই নরেন্দ্র মোদী বা নীতিশ কুমারের জোট সরকার এখানে ক্ষমতায় আসবে। ফলে বিরোধীরা সেটা বুঝতে পেরেছে এবং তারা নরেন্দ্র মোদীর মাকে গালিগালাজ করার পরে যেরকম তাদের নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, তাতে বিহারের সাধারণ মানুষের মনে তাদের প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হয়েছে, সেটা তারা বুঝতে পেরেই এখন আবার এই পিণ্ডদানের বিষয়টা নিয়েও নতুন রাজনীতি করতে চাইছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ পিণ্ডদান নিয়ে নয়া রাজনীতি তৈরি হয়েছে। বিরোধীদের বক্তব্য হচ্ছে যে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে যে রাজনীতি করছে এই মুহূর্তে Bjp, তাই আবারও সেই রাজনীতিতে বা এই উত্তেজনার উপর ঘি ঢালতেই আবারও পিণ্ডদানের এই বিষয়টা প্রধানমন্ত্রী করছেন। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে একটা সেন্টিমেন্ট রয়েছে এবং যেভাবে ওনার মাকে অপমান করা হয়েছে সে জায়গায় তিনি তার মাকে শ্রদ্ধা জানাতেই ওনার জন্মদিনের দিনে পিণ্ডদান করছেন। অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগও কিন্তু রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।